আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj, খবর পড়ছি মেহেদী হাসান। গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত মেধাবী ও অসচ্ছল ১০৯১ জন শিক্ষার্থীকে বৃত্তি প্রদান করা হয়েছে। গতকাল দুপুরে একাডেমিক ভবনের মুক্তমঞ্চে ছাত্র পরামর্শ ও নির্দেশনা দপ্তরের আয়োজনে এই বৃত্তি প্রদান অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের সদস্য ড মোহাম্মদ তানজিম উদ্দিন খান। বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ড হোসেন উদ্দিন শেখরের সভাপতিত্বে জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান, জেলা পুলিশ সুপার মোহাম্মদ মিজানুর রহমান, উপাচার্য ড মোহাম্মদ সোহেল হাসান, ট্রেজারার মোহাম্মদ নাজমুল আহসান সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। পরে বিশ্ববিদ্যালয়ের ৮০০ জন মেধাবী শিক্ষার্থী ও ২৯১ জন অসচ্ছল শিক্ষার্থীদের মাঝে ২১ লাখ টাকার অনুদান তুলে দেওয়া হয়। ফরিদপুর জেলা প্রশাসন ও জেলা সিভিল সার্জনের কার্যালয়ে জুলাই পুনর্জাগরণ উদযাপন উপলক্ষে ফ্রি মেডিকেল ক্যাম্প ও রক্তদান কর্মসূচির আয়োজন করা হয়েছে। গতকাল সকাল ১০টা থেকে দুপুর ২টা পর্যন্ত জেলা প্রশাসকের কার্যালয় চত্বরে এই কর্মসূচি পালিত হয়। অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক সোহরাব হোসেনের সভাপতিত্বে জেলা পুলিশ সুপার আব্দুল আজিজ ও জেলা সিভিল সার্জন ডাক্তার মাহমুদুল হাসান সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী ও রাজনৈতিক নেতৃবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। ফ্রি মেডিকেল ক্যাম্পের আওতায় সার্জারি, গাইনি মেডিসিন ও নাক কান গলা বিশেষজ্ঞ ডাক্তারগণ রোগী দেখে এবং রোগীদের বিনামূল্যে ওষুধ সরবরাহ করেন। এছাড়াও বিনামূল্যে প্রেশার মাপা, ডায়াবেটিস পরীক্ষা এবং রক্তের গ্রুপ নির্ণয় করা সহ চলে রক্তদান কর্মসূচি। এদিকে মাদারীপুরের জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে জুলাই পুনর্জাগরণ অনুষ্ঠানমালা ২০২৫-এর অংশ হিসেবে চলচ্চিত্র প্রদর্শনীর আয়োজন করা হয়েছে। মাদারীপুর জেলা তথ্য অফিসের আয়োজনে গতকাল চরমুগুরিয়া মার্চেন্ট উচ্চ বিদ্যালয়ে এই প্রদর্শনী অনুষ্ঠিত হয়। প্রদর্শনীতে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী ও স্থানীয় বিভিন্ন পেশা শ্রেণী মানুষ উপস্থিত ছিলেন। এ চলচ্চিত্র প্রদর্শনীর মাধ্যমে তরুণ প্রজন্মের মাঝে জুলাই গণ অভ্যুত্থানের চেতনা ও ইতিহাস তুলে ধরা হয়। নড়াইলে এসএসসি ও এইচএসসি সমমানের পরীক্ষায় কৃতিত্বপূর্ণ ফলাফল অর্জনের জন্য ৩৫ জন মেধাবী শিক্ষার্থীদের মাঝে গতকাল উপজেলা পরিষদ মিলনায়তনে পুরস্কার প্রদান করা হয়েছে। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের Performance Based Grants for Secondary Institution Scheme HEDP এর আওতায় সদর উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসের উদ্যোগে ২০২২ ও ২৩ শিক্ষাবর্ষের এসএসসিতে ১৪ জন এবং এইচএসসিতে ২১ জন শিক্ষার্থীকে পুরস্কার হিসেবে ক্রেস্ট, সনদপত্র, নগদ অর্থ প্রদান করা হয়েছে। সদর উপজেলা নির্বাহী অফিসার সঞ্চিতা বিশ্বাসের সভাপতিত্বে অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি আহসান মাহমুদ রাসেল, জেলা শিক্ষা অফিসার মোহাম্মদ মহিউদ্দিন, জামাত ইসলামের জেলা আমির ও সভাপতি আতাউর রহমান বাচ্চু সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। নড়াইলে দলিত শিক্ষার্থীদের মাঝে শিক্ষা উপকরণ বিতরণ ও উদ্বুদ্ধকরণ সমাবেশ গতকাল শহরের শেখ রিজেন্সি গেস্ট হাউজে অনুষ্ঠিত হয়েছে। সদর উপজেলা নির্বাহী অফিসার সঞ্চিতা বিশ্বাস এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা যুব উন্নয়ন অধিদপ্তরের উপপরিচালক মনিরুজ্জামান ও উপজেলা সমাজসেবা কর্মকর্তা উত্তম সরকার। সদর উপজেলার নড়াইল পৌরসভা, মাইজপাড়া, আউড়িয়া, ভদ্রবিলা, চণ্ডীবরপুর, মুলিয়া, শেখহাটি ইউনিয়ন ও লোহাগড়া উপজেলার মোট ১৪০ জন দলিত শিক্ষার্থীর মাঝে স্কুল ব্যাগ, খাতা, কলম ও পেন্সিল সহ শিক্ষা উপকরণ বিতরণ করা হয়। রাইটস অব দলিতের হেড অব প্রোগ্রাম তপন কুমারের সভাপতিত্বে finance and admin officer Pratap Kumar Das ও প্রকল্প কর্মকর্তা পান্নালাল জমাদ্দার সহ সংগঠনের কর্মকর্তা ও শিক্ষার্থীরা এ সময় উপস্থিত ছিলেন। এবার শুনুন কৃষি সংবাদ। গোপালগঞ্জে চলতি মৌসুমের পাট কাটা শুরু হয়েছে। এবছর জেলার ৪৫,৬০২ মেট্রিক টন পাট উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে জেলা কৃষি বিভাগ। জেলায় চলতি বছরে ১৭ হেক্টর জমিতে কেশি জাতের পাট, ২৩,৩০২ হেক্টর জমিতে তোষা জাতের পাট এবং ৪৮২ হেক্টর জমিতে মেস্তা জাতের পাট আবাদ করা হয়েছে। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য আবহাওয়া পূর্বাভাসে বলা হয়েছে, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম এবং কক্সবাজার অঞ্চল সমূহের উপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। এসব এলাকায় নদীবন্দর সমূহকে ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে ১০টা বেজে ৩০ মিনিটে বাংলায়।